সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় নওগাঁয় অনুষ্ঠিত হয়েছে দোয়া মাহফিল ও সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা। বুধবার ৭ জানুয়ারি দুপুর ১২টায় শহরের একটি হোটেলে জেলা বিএনপির আয়োজনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম ধলু। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শফিউল আজম রানা, যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ সহ জেলা ও উপজেলা পর্যায়ের নেতাকর্মীরা। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। এ সময় নেতৃবৃন্দ বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবন, গণতান্ত্রিক আন্দোলনে তার অবদান এবং দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেন। শান্তিপূর্ণ পরিবেশে দোয়া মাহফিল ও মতবিনিময় সভা শেষ হয়।